নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বলবো মাছ মাংস খাওয়া কি পাপ? নিরামিষ খেলেই কি ভগবানকে পাওয়া যায়? আর ভগবানকে পেতে গেলে কি নিরামিষভোজী হতেই হবে? তো এই নিয়ে অনেক দ্বন্দ্ব রয়েছে, অনেক মতামত রয়েছে। তো এই নিয়ে আমি আপনাদের সামনে চলে এলাম। তো বন্ধুরা, নিরামিষ অনেক লোকেই খায়। অনেক এমন লোক আছে যারা জন্মের পর থেকে মাছ মাংস খায় না। সাধু পুরুষরা জন্ম থেকেই নিরামিষ খান, যারা বৈষ্ণব ঘরে জন্ম নেন তারা নিরামিষ খান। আবার অনেকে আছে দীক্ষা নেয়নি, কৃষ্ণ ভজন করে, তারাও নিরামিষ খায়। তো সবাই তো মাছ মাংস খায় না, তাহলে তারা কি কৃষ্ণকে পাবে, কৃষ্ণ দেখা পাবে? এরকম কোনো কথা নয়। দেখুন বন্ধুরা, নিরামিষ খান আর আমিষ খান, কৃষ্ণকে ডাকতে গেলে, ভগবানকে ডাকতে গেলে একটা সুন্দর পবিত্র মনের দরকার হয়। আসলে বন্ধুরা, বলা হয় যে ভগবানকে ডাকলে, কৃষ্ণকে যারা ভজে তাদের মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন এগুলো না খাওয়াই ভালো, কারণ এগুলো এমন একটা তামসিক জিনিস যেগুলো ধর্মের পথে বাধা হয়ে দাঁড়ায়। আপনি ঠিক মতন মনকে পবিত্র করে উঠতে পারবেন না, ঠিক মতন ভগবানকে ডেকে উঠতে পারবেন না। এই সমস্ত খাবার খেলে শরীর সবসময় একটা অস্বস্তি করে, ব্রেনটা খারাপ হয়ে থাকে, মনটা ঠিক বসে থাকে না। তো সেই কারণেই বলা হয় যে যতটা নিরামিষ খাওয়া যায় ততটাই ভালো। যদি কেউ সম্পূর্ণ নিরামিষ ভোজী হতে পারেন তো আরও ভালো। নিরামিষভোজী হলে দেখবেন মনে একটা আলাদা পবিত্রতা আসে। দেখবেন যারা আমরা নিরামিষ খাই না, সবসময় আমিষ খাবার খাই, সপ্তাহে অন্তত একবার আমরা নিরামিষ খাই, একদিন, অনেকেই এটা আমরা করি। তো সেই দিনটা দেখবেন যে আমাদের খাবারটা খুব তাড়াতাড়ি হজম হয়ে যায় এবং আমাদের শরীরে কোনো রকম অস্বস্তি হয় না। আর দেখবেন যে মনটাও কিন্তু আমাদের পবিত্র লাগে। দেখবেন যে পুজো আর্চার দিনে আমরা যখন পুজো করি, বাড়িতে কোনো অনুষ্ঠান মানে পুজোর অনুষ্ঠান থাকে, তখন কিন্তু আমরা নিরামিষ খাই। তো সেদিনকে মনটা এতটাই পবিত্র লাগে, এতটাই ভালো লাগে যে আমাদের ঈশ্বরের আরাধনা করতে অটোমেটিক কিন্তু ইচ্ছে করে। নিরামিষের কিন্তু অনেক কিছু আছে। যারা একদম আমিষ খাবার ছেড়ে দিচ্ছে, নিরামিষ খাবেন, তাদের কিন্তু ঘি, পনির, বাটার, তারপরে নানা রকম নিরামিষের আইটেম আছে যেগুলো কিন্তু করে খাওয়া যায় এবং মনকে অনেক বেশি শান্ত রাখা যায়। এইসব নিরামিষ খাবার খেলে কিন্তু দেখবেন যে আপনাদের শরীরে পুষ্টিগুণও ভীষণভাবে বৃদ্ধি পাবে।
দেখুন বন্ধুরা, আমরা কিন্তু দেখবেন আগেকার দিনের মানুষরা যখন খেতেন তখন সবসময় তারা আহার করতে বসলে ভগবানকে নিবেদন করে খেতেন। এটা আমরা অনেক দেখেছি, আমরা মা ঠাকুমাদের বা তারও আগে যারা ছিলেন তারা কিন্তু সবসময় খাবার সময় খাবার ভগবানকে নিবেদন করে খেতেন। তো যেহেতু ভগবানকে নিবেদন করে খাওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু মাছ, মাংস, ডিম এগুলো ভগবানকে নিবেদন করা যায় না। তো সেই ক্ষেত্রে যদি নিরামিষ খাওয়া হয় তাহলে ভগবানকে নিবেদন করে খেলে সেই খাবারটা মহাপ্রসাদ হয়ে যায় আর অনেক বেশি শরীরে কাজে লাগে সেই খাবারটা খেলে। আর মাংস এগুলো এসব খাওয়া একেবারেই বর্জন করে দিলেই কিন্তু প্রকৃতপক্ষে ভালো। তাহলে আপনারা বলবেন যে যারা নিরামিষ খাচ্ছেন তারা কি সবাই ঈশ্বরকে পেয়ে গেছেন? না বন্ধুরা, সেটা কোনো কথা না, সেটা তো তর্ক বিতর্কের বিষয়। তাহলে মূল কথাটা হচ্ছে যে যত গ্রাস আমরা অন্ন খাই ভগবানকে নিবেদন না করে, প্রত্যেকটা গ্রাসের সাথে সাথে কিন্তু পাপ ঢুকে যাচ্ছে, আমাদের শরীর খারাপ হয়ে যাচ্ছে। দিন দিন দেখবেন এত মানুষ এখন অসুস্থ হয়ে যাচ্ছে কেন? বিভিন্ন কারণে মানুষ অসুস্থ হয়ে পড়ছেন, শুধুমাত্র এসব কারণে। আমরা এগুলো মানি না এখন আর, তার জন্যই কিন্তু আমাদের এখন বেশি পরিমাণে ভুগতে হচ্ছে। আমরা যখন তখন অমাবস্যা পূর্ণিমা কিচ্ছু মানি না, সবেতেই মাছ মাংস খেয়ে নিচ্ছি। তো এগুলো কিন্তু একদমই ভালো না, তাতে আমাদের কিন্তু পাপটাই বাড়ছে। দেখুন বন্ধুরা, মাছ মাংস কিন্তু রজ ও তমগুণের সঞ্চারক অখাদ্য। তা মানুষের মনের উগ্রতা, বদমেজাজ, আক্রমণমুখী ভাব ইত্যাদি পশুসুলভ মানসিক ব্যাধি বৃদ্ধি করে। মানুষ আজ উগ্র প্রকৃতির হয়ে যাচ্ছে, বিশ্বযুদ্ধ বাঁধাতে চাইছে, সর্বত্র উচ্ছৃঙ্খলতা চলছে। এর মূলেও আমিষ বস্তুর প্রতিক্রিয়া কিন্তু একদম অনস্বীকার্য। পশু পাখি, মাছ, ব্যাঙ, কীট পতঙ্গ, রক্ত, মাংস, হাড় এগুলি শাস্ত্রে কিন্তু একদম অপবিত্র বলা হয়েছে। সেই দ্রব্য ভক্ষণ করা সভ্য মানুষের কিন্তু লক্ষণ নয়, তা পশু মানসিকতারই লক্ষণ। যদি কেউ এই জন্মে মাছ মাংস খেতে চায়, তবে জন্মান্তর চক্রে যখন সে অনুরূপ একটি দেহ লাভ করবে, তখন কিন্তু অনুরূপভাবেই নিজের রক্ত, মাংস, হাড়, হৃৎপিণ্ডটাকে অপরকে খাদ্যরূপে নিবেদন করতে বাধ্য হতে হবে। মাংস কথাটির অর্থ মাম মানে আমাকে, সমানে সে, মাম স খাদতি ইতি মাংস, এটা মনুসংহিতায় উল্লেখ আছে। অর্থাৎ আমাকেও সে পরজন্মে এইভাবেই খাবে, তারই একটি প্রতিশ্রুতি। জগতে প্রত্যেক জীব প্রকৃতির নিয়ম অনুসারে চলে, কিন্তু মানুষকে ভগবান অনেক স্বাধীনতা দিয়েছেন।
তোমার ইচ্ছায় তুমি কর্ম করো। মনুষ্য জীবন হলো কর্মক্ষেত্র। সেই ইচ্ছা করলে দেবতা হতে পারে, ইচ্ছা করলে শূকর হতে পারে। বহু তান্ত্রিক এগুলো কিন্তু বলে থাকেন। রামায়ণ, মহাভারত ইত্যাদি ধর্মগ্রন্থে দেখা যায় রাম, লক্ষ্মণ কিংবা পাণ্ডবেরা তারা সবাই বলশালী যোদ্ধা ছিলেন। বহু অসুরের সঙ্গে তাদের লড়াই করতে হয়েছে, কিন্তু তারা মাছ মাংস খেতেন না। ইতিহাসের কোনো মহীয়সী সতী সাধ্বী নারীদের কখনো আমিষ রান্না করতেও দেখা যায়নি, যা বর্তমানেই যত দেখা যাচ্ছে। মাছ মাংস মানুষের ভক্ষ্যদ্রব্য নয়। তামসিক নিকৃষ্ট স্তরের মানুষেরাই মাছ মাংসকে খাদ্য হিসাবে গ্রহণ করে। অনেকে বলে যে আমরা অন্যান্য পোকামাকড়, সাপ, ব্যাঙ, পশু পাখি খাই না, কেবল মাছ খেলে দোষ কী? কিন্তু মানব জাতির পিতা মহর্ষি মনু আমাদের মৎস্য ভক্ষণ করতে নিষেধ করেছেন। তিনি বলেছেন যে যে যার মাংস খায় সেই ব্যক্তি মানে তমগুণ সম্পূর্ণ হয়ে যায়। কিন্তু মাছ যাবতীয় প্রাণীর মাংস খায়, সব রকমের মরা প্রাণীর পচা দেহ, মল মূত্রাদি খেতে অভ্যস্ত মাছ। অতএব মাছ খাওয়া কিন্তু একেবারেই উচিত নয়। বলা হয় যে নরদেহ লাভ করে যারা বুদ্ধি বিপর্যয়ক্রমে মাংস খাচ্ছে তাদের অনুরূপভাবে ঋণ চক্র পরিশোধ করতে হয়। ভগবান বলেছেন যে আমার ভক্ত ফল, মূল, শাক সবজি, জল এসব আমাকে মানে দিয়ে, মানে ভগবানকে নিবেদন করে যদি গ্রহণ করে তাহলে তা অমৃত সমান হয়ে যায়। তাই সেক্ষেত্রে তাদের কিন্তু পাপের কোনো ব্যাপার থাকে না, খাদ্য তারা গ্রহণ করে না। যারা ভগবানকে নিবেদন না করে খান তারা কেবল পাপটাই কিন্তু গ্রহণ করেন প্রতিটা গ্রাসের সঙ্গে। ইন্দ্রিয়ের তৃপ্তির জন্য খাদ্য তৈরি করা হয়। যে দ্রব্য পরম ভোক্তাকে নিবেদিত হয়নি এবং যা তাকে অর্পণ করতে বারণ আছে সে সবই নিষিদ্ধ খাদ্য। বন্ধুরা, এই বিষয়ে একটি কথা বলি। শ্রী শ্রী রামকৃষ্ণ অমৃতলোকে চলে যাওয়ার পরে শ্রী শ্রী সারদা মা কিন্তু কোনোদিনও আমিষ খাননি। পরবর্তীকালে ওনাকে দেখে তার বহু ভক্ত সন্ন্যাসীরাও কিন্তু নিরামিষাশী হয়েছিলেন। তাদেরকে কারণ জিজ্ঞেস করা হলে তারা বলতেন, যেহেতু শ্রী শ্রী মা আমিষ খান না, তাই তারাও খান না। বন্ধুরা, মায়ের এক ভক্ত মা মায়ের কাছে এসেছিলেন, তখন মায়ের যে খাবার দাবার দিতেন তিনি সেই ভক্ত মাকে মাছ দিলেন। মানে মা সারদা দেবী বলেছিলেন যে ওকে মাছ দিও। তো সেই ভক্ত তো কিছুতেই মাছ খাবেন না। তো তাকে জিজ্ঞেস করা হলে তিনি বললেন যে মা তো মাছ খান না, তাই আমিও মাছ খাবো না। কিন্তু ভেতর থেকে আমাদের মা সারদা দেবী কিন্তু বলে পাঠালেন যে ওকে মাছ দিতেই হবে, মাছ ওকে খেতে হবে। তো তখন সেই ভক্তটি মায়ের নির্দেশ ফেলতে পারলেন না, তখন তিনি মাছের পিস নিলেন দুটো এবং খেলেন। তো বিকেলবেলা যখন মায়ের সঙ্গে বসলেন কথা বলতে, তখন মা জিজ্ঞেস করলেন যে তুমি মাছ খাচ্ছিলে না কেন? তখন সে বলল যে মা আপনিও তো খান না, কেন খান না? তখন মা বললেন যে কে বলল আমি খাই না, আমি তো সব মুখেই খাই, আমি কি এক মুখে খাবার খাই? তো আমি চাই যে আমার সমস্ত ভক্তরাই কিন্তু মাছ খাক। সেই থেকে সেই ভক্ত মা কিন্তু সারা জীবনই যতদিন বেঁচে ছিলেন সে কিন্তু আমিষ খাবারই গ্রহণ করতেন। মা বলতেন যে জিহ্বাকে কষ্ট দিয়ে কোনো লাভ নেই, যা মন চায় তাই খাবে। মা বলতেন যে একটি সন্দেশ খাওয়ার ইচ্ছে থাকলেও কিন্তু সেই ইচ্ছে নিয়ে যে মারা যায় সে জন্ম জন্মান্তর কিন্তু জন্ম নেয় ওই শুধুমাত্র সন্দেশ খাওয়ার জন্য। তাই খাওয়া দাওয়ার ক্ষেত্রে যার যা ইচ্ছে সেটাই খাওয়া উচিত, তাতে ভগবানকে পাওয়া যাবে না এমন কোনো কথা নেই। সন্ধ্যাবেলা যখন জপ করতে বসবে তখন জপ করার আগে কিছু খেয়ে বসবে, এতে জপটা ভালো হবে। আমাদের মনে সবসময় সংশয় থাকে, কিন্তু মা কিন্তু বলেছেন যে তার ভক্তদেরকে যে মাছ খাবে, খুব করে মাছ খাবে, নিজের মনকে সন্তুষ্ট রাখবে। তো বন্ধুরা, এটা মাছ মাংস খাওয়া এই ব্যাপারটা কিন্তু যার যার নিজস্ব মন, যার যার নিজস্ব শরীর, যার যার নিজস্ব ব্যাখ্যা, এই অনুসারেই হওয়া ভালো। কারোর উপর জোর করে কোনো কিছুই চাপিয়ে দেওয়া কিন্তু একেবারেই ঠিক নয়। এমনটা যেন না হয় যে সে নিরামিষ খাচ্ছে বলে আমাকেও খেতে হবে, বা সে আমিষ খাচ্ছে বলে আমাকেও খেতে হবে, সেরমটা না। এটা হচ্ছে যার যার মনের ব্যাপার। একটা সময় সবার মধ্যেই আসে যে মাছ মাংস খাবো না, একটা বয়সের পর থেকে কিন্তু কম বেশি সবার মধ্যেই অটোমেটিক চলে আসে। তাই জোর করে কিছু করা দরকার নেই, যেটা মন থেকে চাইবে, প্রাণ থেকে চাইবে, সেটাই করা উচিত। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন।
ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন বন্ধু আত্মীয় স্বজনের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব কিছু নিজস্ব মতামত অনুযায়ী করবেন। নিজের মত কী বলছে, নিজের মন কী বলছে, নিজের মাথা কী বলছে সেটা শুনবেন। কোনো কিছু না খেয়ে যেমন পুজো জপ এসব করবেন না, তেমনি ঠাকুরকে ডাকতে গেলে যে মাছ মাংস সব কিছু বর্জন করে দিতে হবে এমনও কোনো কথা নেই। তবে হ্যাঁ, সপ্তাহে একদিন, দুদিন, তিন দিন করে যদি আপনারা নিরামিষ খান, নিরামিষ খেতে পারেন, তাহলে দেখবেন যে শরীর মন সব কিছুই ভালো আছে। তো আমরা চাই যে আমরা সবাই সুস্থ থাকি। তা সেক্ষেত্রে এটাই আমার বলার ছিল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।